এরপরে পীরতন্ত্র পীরতন্ত্র শব্দটাকে কেন্দ্র করে এর ভিতরে যা লুকায়িত রয়েছে এই শব্দটাকে কেন্দ্র করে যা করা হয় সব শেখ একেবারে সোজা ভাষায় বললাম এটাকে কেন্দ্র করে যা করা হয় সব শেখ আজকে বর্তমানে মুসলিম সমাজ সবচেয়ে বেশি শিল্পের মধ্যে লিপ্ত হচ্ছে এই পীরদেরকে কেন্দ্র করে আজকে তাদের দাবি পীরেরা পরকালের সাফায়াতের ক্ষমতা রাখেন যারা মুরিদ হবে তাদেরকে সাফায়াত করে পীরেরা জান্নাতি নিয়ে যাবে এখানে একটা কথা কোট করে রাখার মতো এখানে একটা কথা কোট করে রাখার মতো পীর যদি মুরিদকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তার মানে পীর আগেই জান্নাতি কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া তো কেউ কাউকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যেতে পারবে না আমার প্রশ্ন হচ্ছে পীর যে জান্নাতি এই সার্টিফিকেট তাকে দিল কে জান্নাতি ব্যক্তি সারা আরেকজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে এরকম তো ঘটার কথা নয় পীর যদি আপনাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তাহলে সুরা বাকার আটচল্লিশ টন আয়াতের কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়া ওয়া লা ইয়ুকবালু মিনহা শাফাতু ওয়া লা ইয়ুখাজু মিনহা আদলু ওয়া লা হুম ইনসারুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজেই আসবে না কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না সাফায়াত গ্রহণ করা হবে না সহযোগিতা নেওয়া হবে না সাহায্য নেওয়া হবে না এবং ওই দিন আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না ওই দিনকে তোমরা ভয় করো কেমন দিন সেই বোখারিতে এসেছে আয়েশারাদি আল্লাহ তাআলা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন ইয়োশার না সুযাম কেয়ামাতি ফোফাতান ওরহাতান গোরলা হাসরের মাঠে আমরা সমস্ত মানুষ উলঙ্গ খালি পায়ে খাতনাবিহীন আমরা হাসরের মাঠে উঠব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বললেন ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়াংযুরু বাদুমিলা বাদিদ নারী পুরুষ কি সবাই একসাথে উঠব আমরা কি কেউ কারো দিকে তাকাব না আমাদের লজ্জা হবে না আল্লাহ নবী বলেন আয়েশা

পিতা তার সন্তান থেকে সন্তান তার পিতা থেকে স্বামী তার স্ত্রী থেকে স্ত্রী তার স্বামী থেকে সবাই সবার থেকে পালাবে কেউ কাউকেই সেদিন চিনবে না তাহলে বলতেছেন স্ত্রী থেকে পালাবে সন্তান থেকে পালাবে সেখানে পীর মুড়িদের জন্য সুপারিশ করবে এটাই বা হয় কি করে এটা তো আমার বুঝে আসে না সই মুসলিমে এসেছে আল্লাহ নবী বলেছেন আন্তিজি নাফসাকি মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল হে ফাতেমা তুমি আমার মেয়ে এতে আসে যায় না তুমি আমার মেয়ে অনেক আদরের মেয়ে এতে আসে যায় না পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি তোমার নিজকেই দিয়ে চেষ্টা করো নিজের আমল দিয়ে চেষ্টা করো জাহান্নাম থেকে বাঁচার আমি নদী হিসেবে আমি তোমার পিতা হিসেবে পরকালে আমি তোমার উপকার করতে পারব নবী তার মেয়েরই উপকার করতে পারবে না তো পীর আপনার উপকার করবে এটাই বা হয় কি করে সহি বোখারিতে এসেছে আল্লাহ নবী বলেছেন পরকালে কোন মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না পরকালে কোন মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না সাহাবিরা বলল ইয়ারসুল আল্লাহ ওলা আনতা আপনিও না আল্লাহ নবী বললেন যে ওলা আনা আমিও না তবে হা আল্লাহ আলামিনের রহমত ব্যতীত আল্লাহর অনুগ্রহ ব্যতীত পৃথিবীর কোন মানুষ সেদিন যাওয়া সম্ভব হবে না তবে রহমতটা তাদের প্রতি করবেন যারা আল্লাহ রব্বুল আলমিনকে মেনে চলবে তাদের প্রতি আল্লাহ রহম করবেন কিন্তু আল্লাহর রহমত এবং অনুগ্রহ বাদ দিয়ে কোন মানুষ সেদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে না আজকে পীর যদি আপনাকে সাফায়ত করে জান্নাতেই নিয়ে যায় পীর যদি আপনাকে সাফায়াত করে জান্নাতেই নিয়ে যায় তাহলে পীরকে সাফায়াত করে কে জান্নাতে নিয়ে যাবে পীর তো জান্নাতি না সুতরাং এটা যদি কেউ বিশ্বাস করে জেনে শুনে যদি এটা কেউ ইমান আনার পরে যদি এটা বিশ্বাস করে ইমান চলে যাবে আর ইমান আনার আগে যদি এটা বিশ্বাস থাকে তাহলে সে ইমান আনতে পারবে না এটা বিশ্বাস করা কুফুরি শেখ হারাম কোনো মুসলিমের জন্য এটা বিশ্বাস করার সুযোগ নাই দেখ পীর সাহেব তার মুরিদকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এটা বিশ্বাস করা হারাম এটা জেনে শুনে বিশ্বাস করলে তার ইমান চলে যাবে এরপরে এখন পীরদেরকে কেন্দ্র করে চলছে সেজদা পীরেরা সেজদার দাবি করছে মুরিদদের কাছ থেকে এমন অবস্থায় তারা চলে গিয়েছে এখন মুরিদ হতে হলে পীরদের সেজদা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা মুরিদের জন্য খোলা নাই আপনি যত বড় আলেম হন না কেন আপনি যদি পীরের মুড়িদ হন আপনাকেও সেজদা করতে হবে অথচ এই সেজদাটা ছিল আল্লাহর পাওনা এই সেজদাটা ছিল আল্লাহর হক হজ্জের সাতাত্তর নং একটা আল্লাহ বলেছেন ইয়া ای যুবাল্লাযিনা আমানু কাউআসজুদু ওয়া'বুদু রাব্বাকুম হে সমাজ তোমরা রুকু করো সিজদা করো এবাদত করো তোমাদের রবের জন্য এই সিজদাগুলো তোমাদের রবকে করো এই রুকুগুলো তোমাদের রবকে করো তোমরা তোমাদের রবের এবাদত করো অন্য কারো দাসত্ব গোলামি তোমরা করো না তিরমিজির رواতে এসেছে আল্লাহর নবী বলেছেন লাউ কুনতু আমিরান আইয়াসু জুদালি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদালি দাওজিহা আল্লাহ নবী বলেছেন আমি যদি কাউকে বলতাম তুমি অমুককে সেজদা করো আমি স্ত্রীকে বলতাম তুমি তোমার স্বামীকে সেজদা করো যেহেতু এটা জায়জ নাই সুতরাং আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষকে কোন সৃষ্টিকে একটা সৃষ্টি আর একটা সৃষ্টিকে সেজদা করবে এটা হারাম এটা হারাম এটা হারাম এটা করা যাবে না জেনে শুনে যদি কোনো মুসলিম সে পীর হোক যাই হোক না কেন নিজের পিতা মাতাকেও যদি কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে জেনে শুনে এবাদতার নিয়তে সেজদা করে এমন ব্যক্তি ইসলামে থাকবে না ইসলাম থেকে বেরিয়ে এটা করা যাবে এরপর পীরের এবাদত করতে করতে মুরিদ হতে হতে এরকম অবস্থা এখন হয়েছে যে পীরদের নিকট আমরা এখন বিভিন্ন ধরনের প্রার্থনায় লিপ্ত হয়েছি মনের চাওয়া পাওয়া যেটা কথা দরকার ছিল আল্লাহর কাছে চাওয়ার সেটা এখন আল্লাহকে বাদ দিয়ে আর একটা মাহবুদ পীরকে বানিয়ে নিয়েছি নাউজুবুল্লাহ জালিক এখন মনের চাওয়া পাওয়া সব পীরের কাছে যাচ্ছি

যে আমার বান্দার যখন কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় সে আমার নিকট চায় আমি তার অতি নিকটবর্তী থাকি সে আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দিব তোই বুখারী মুসলিম এসেছে আল্লাহর নবী বলেছেন ইয়া যুল কুল্লা লাইলাতিন ইলা সামায়ি দুনিয়া কাইনা ইবকা সলুসুল লাইলিল আখির রাতের 1 তৃতীয়াংশ যখন চলে যায় আল্লাহ রাব্বুল আমি দুনিয়ার আসমানে নেমে আসেন এসে বলেন মাইয়াদ উনি ফাস তাজীব লাহ ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়হু হে পৃথিবীর মানুষ তোমরা কে আছো আমার নিকট প্রার্থনা করবে করো আমি প্রার্থনা কবুল করব আমার নিকট কে কি চাইবা চাও আমি আল্লাহ ওয়াদা করতেছি আমি তোমাকে তাই দিব সুহান যে জায়গার মধ্যে আল্লাহ আপনাকে আহ্বান করছেন আল্লাহর কাছে যাওয়ার জন্য আর সেই জায়গায় আপনি পীরের কাছে একটা সৃষ্টি আর একটা সৃষ্টির কাছে চাচ্ছেন এক ফকির আর এক ফকিরের কাছে চাচ্ছে আমার জীবনে এরকম কোন ইতিহাস ঘটনা আমার সামনে ঘটে নাই যে কোন ফকির আরেক ফকিরের কাছে ভিক্ষা চেয়েছে আর সেই ফকিরটাকে ভিক্ষা দিয়েছে এরকম ঘটনা আমার সামনে কখনো ঘটে নাই আমি জানি না আপনাদের সামনে এরকম ঘটনা হয়েছে কিনা যে কোনো ফকির আরেক ফকিরের কাছে ভিক্ষা চেয়েছে আর এই ফকিরটাকে ভিক্ষা দিয়েছে সুরা মুহাম্মদের আত্মায়তাল্লাহ বলেন আল্লাহুল গানি ইউয়ান তুমন ফকারা গোটা পৃথিবীর সমস্ত মাকলুখ মানুষ জাতি যা রয়েছে আল্লাহ বলেছেন তোমরা হচ্ছে ফকির মোকাপেক্ষী আর আমি আল্লাহ হয়েছি ধনী অমোকাপেক্ষী সুতরাং একটা ফকির আরেকটা ফকিরের কি চাও চাওয়ার যদি প্রয়োজনই হয় আমি ধনী আমার কাছে চাও আমি আল্লাহ বলছি তোমাকে দিব এক ফকির আরেক ফকিরের কাছে কেন ভিক্ষা চান আল্লাহ বলেছেন আল্লাহর কাছে চাইতে আল্লাহ ধরি আল্লাহ অবোকাবেক্ষি আল্লাহর কাছে অজস্র রয়েছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন আল্লাহ নবী বলেছেন একটা জোতার যদি প্রয়োজন হয় তাও তোমরা আল্লাহ চাও আল্লাহর কাছে চাওয়ার জন্য বলা হয়েছে কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আজকে মুসলিম সমাজ কিভাবে তাদের আকিদা নষ্ট হয়ে গেল যে একটা মানুষ আরেকটা মানুষের কাছে কিভাবে এই চাওয়া পাওয়াগুলো চাচ্ছে যেটা দেওয়ার ক্ষমতা তার নাই

আল্লাহুল্লা বলেন এই গোটা যেই পৃথিবী রয়েছে এই সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ সাহান তালা তিনি এগুলো সৃষ্টি করেছেন তিনি যাকে ইচ্ছা তিনি তিনি মানে আল্লাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দেন কন্যা সন্তানও দেন আবার যাকে ইচ্ছা তাকে পুত্রও দেন না কন্যাও দেন না আল্লাহ তাকে বন বানিয়ে রাখেন ইচ্ছা কার আমি বলি আমার ভাষায় পীর যদি আপনাকে আমাকে সন্তান দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো পীরই হাজার হাজার সন্তান থাকার কথা আমাকে আপনাকে যদি সন্তান দেওয়ার ক্ষমতা তারই থাকতো আমি মনে করি পীরের হাজার হাজার সন্তান থাকার কথা ছিল কারণ এখন তো পীরের অভাব নাই দুইটা করে দিলেও তো অনেক সন্তান হয়ে যায় তাদের সেই মুসলিম এসেছে মাকাদির আল কাবলা ক্বাবলা আইখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা এই পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ রবুল্লা আলমে লিখে দিয়েছেন এই পৃথিবীতে কয়টা সন্তান জন্ম নিবে এই পৃথিবীতে কি পরিমাণ সৃষ্টি আল্লাহ করবেন এটা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ রাবুল্লা আলমে লিখে রেখেছেন ইচ্ছাটা আল্লাহর আপনার নয় ইচ্ছাটা আল্লাহর আপনার ইচ্ছা নয় সুতরাং নিকট সন্তান তো দূরের কথা সামান্য একটা জিনিসও পিরের নিকট চাওয়া যাবে না জেনে শুনে যদি কোনো ব্যক্তি এরকম করে থাকেন তাহলে আপনি স্পষ্টভাবে শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেলেন আপনাকে তও বা করতে হবে আর যদি আপনার মধ্যেই বিশ্বাস থাকে যে পীর সাহেব আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে আপনি ইসলাম থেকে বেরিয়ে যাবেন হ্যাঁ তবে হা আপনি পীরের কাছে চাইতে পারেন পীর কেন যে কোনো মানুষের কাছে আপনি চাইতে পারেন আমার কোনো আপত্তি নাই। ইসলামের শরীয়তের আপত্তি নাই তবে তিনটা শর্ত পূরণ করতে হবে আপনি যার কাছে চাইবেন তাকে সামনাসামনি থাকতে হবে অথবা মোবাইলের মাধ্যমে আপনি তার কাছে চাইতে পারেন এক নাম্বার কন্ডিশন দুই নাম্বার আপনি যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে আপনি যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে তিন নাম্বার আপনি তার কাছে যা চাইবেন তা দেয়ার ক্ষমতা তার থাকতে হবে আমি আবার বলছি যার কাছে চাইবেন সামনাসামনি হতে হবে অথবা মোবাইলের মাধ্যমে হতে পারে যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে এবং যা চাইবেন তা দেয়ার ক্ষমতা তার থাকতে হবে এই তিনটা শর্ত যদি পাওয়া যায় আপনি চাইতে পারেন এটা হবে না। না এটা এটা চাইতে এর শীর্ক শর্তের বাইরে যদি আপনি ওই কাজগুলো করেন তাহলে শিরকে লিপ্ত হয়ে যাবে এই যে শির কেন্দ্রিক এই পীর কেন্দ্রিক এখন আমাদের মুসলিম সমাজের মধ্যে যে আকিদা গড়ে উঠেছে প্রধানমন্ত্রীর কাছে যেতে হলে চেয়ারম্যান এমপি মন্ত্রী মেম্বার ওনাদেরকে ধরতে হয় ওনাদেরকে ছাড়া যেমনি প্রধানমন্ত্রীকে পাওয়া যাবে না আল্লাহ সুবাহান হুয়া তালাকে পেতে হলে তেমনি পীর ধরতে হবে পীর ধরা যারা আল্লাহ সুবাহান হুয়া তালাকে পাওয়া যাবে না জালেখ এটা তাদের বক্তব্য অথচ মানুষ সেই বোখারি এবং মুসলিমে এসেছে সমস্ত মানুষ যখন আদম আলা কাছে যাবে আমাদের জন্য একটু সাফায়াত করেন ইব্রাহিম ইব্রাহিমের কাছে যাবে মুসা কাছে যাবে নুআলামের কাছে যাবে ঈসা আলাহ সালামের কাছে যাবে পৃথিবীর শ্রেষ্ঠ সাফায়াত করার সাহস করবে না আর আপনার পীর আপনার জন্য সাফায়াত করবে এটা হয় বাই কি করে এটা কি করেই সম্ভব এটা তো বুঝেই আসে না সুতরাং আমি আগেই বলেছি পীরদেরকে কেন্দ্র করে যা গঠিত হচ্ছে সব কিছু শেরক এর থেকে দূরে থাকতে হবে আকিদাকে এর থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার ক্লিয়ার করতে হবে ইসলামে পীরদের কোনো স্থান নাই পীরদের কোনো জায়গা নেই এখন আপনার সাথে আমার কথা এখন আপনি কি করবেন আমার এক ওস্তাদকে একটা মাফিলে প্রশ্ন করলো যেহুদুর এখন পীররা বক্তব্য দিচ্ছে